হাতাটা খোলা দেখাবো।
আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি সব ইন্ডিয়ান অর্গেন্ডি ম্যাক্সি আপনাদের জন্য। খুব সুন্দর সুন্দর একদম মোলায়েম ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন, একদম অরিজিনাল ইন্ডিয়ান অর্গেন্ডি। একে কর্পোরেশন থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বাই একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা। দেখেন কালার দেখেছেন, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, এত নরম এত মোলায়েম। আর একবার এই ম্যাক্সি যারা পরবেন তারা অন্য কোনো ফ্যাব্রিক্সের ম্যাক্সি পরতে পারবেন না, এটা আমার গ্যারান্টি। একেবারে অরিজিনাল ইন্ডিয়ান অর্গেন্ডি ম্যাক্সি। দেখেন গলায় এবার হালকা একটা কাজ করা আছে, আবার গ্লেজ দেয়া আছে হাতায় এবং গলায়, সামনে বোতাম আছে। কালারগুলো দেখাচ্ছি, এই যে দেখেন একদম নরম, কালারগুলো কিন্তু একদমই নরম, ঠিক আছে।
বডি হবে ফিফটি, লং চুয়ান্ন পঞ্চান্ন,
বডি ফিফটি লং হবে চুয়ান্ন পঞ্চান্ন, বডি হবে ফিফটি লং হবে চুয়ান্ন পঞ্চান্ন। প্রিন্ট দেখেন, দেখেছেন? এই দেখেন, এই দেখেন প্রিন্ট, কত সুন্দর সুন্দর প্রিন্ট। এই দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, সব নরম একেবারে সফট ফ্যাব্রিক্স এর মধ্যে original Aurobindo fabric, Indian organdy, ঠিক আছে, ইন্ডিয়ান অর্গেন্ডি একদম নরম।
organdie fabric.
দেখেন ফ্যাব্রিক্স দেখেন একদমই নরম, দেখেছেন? এটা দেখেন প্রিন্টটা কত সুন্দর, দেখেছেন?
এখন হচ্ছে একটু প্রিন্টে দেখাবো।
দেখেন এটা হচ্ছে আরেকটা চমৎকার কালার, দেখেছেন? ক্র্যাফট ফ্যাব্রিক্স এর মধ্যে এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর বডি হবে পঞ্চাশ, লং হবে তিপ্পান্ন চুয়ান্ন, চুয়ান্ন পঞ্চান্ন।
লং চুয়ান্ন চুয়ান্ন পঞ্চান্ন,
অর্গেন্ডি, ইন্ডিয়ান অর্গেন্ডি। দেখেন ইন্ডিয়ান অর্গেন্ডির গুলো কিন্তু ফিক্সড প্রাইস থাকবে ছয়শো টাকা, একদম আরামদায়ক ফিক্সড প্রাইস থাকবে ছয়শো টাকা। যার ভাল লাগবে নিয়ে নিবেন। দেখেন কি নরম ফ্যাব্রিক্স, দেখেন এত দারুণ ফ্যাব্রিক্স, একদম যে কোনো ওয়েদারে আপনারা পরে অনেক আরাম পাবেন। এই দেখেন, আশা করছি ভালো লাগছে, যার যেটা লাগবে নিয়ে নিবেন। এটা দেখেন কালার দেখেন মাশাআল্লাহ, দেখেন ফ্যাব্রিক্স দেখেছেন, ইন্ডিয়ান অর্গেন্ডি অরিজিনাল। প্রত্যেকটা ম্যাক্সির সামনে বুতাম থাকবে, বডি থাকবে পঞ্চাশ, লং থাকবে চুয়ান্ন পঞ্চান্ন, একেবারে অরিজিনাল ইন্ডিয়ান অর্গেন্ডি ফ্যাব্রিক্স।
লং চুয়ান্ন পঞ্চান্ন।
এই ম্যাক্সিগুলো কিন্তু নর্মালি দেখবেন সব জায়গায় এই ফ্যাব্রিক্সের ম্যাক্সিগুলো পাবেনও না, যেখানে পাবেন সেখানে অনেক দাম থাকবে। এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর প্রিন্ট দেখাচ্ছি, এত সফট ফ্যাব্রিক্সটা, এত মোলায়েম। এটা দেখেন, এটা এমব্রয়ডারি করা, আর শুধুমাত্র এই ম্যাক্সিটায় বুতাম পাবেন না, সব ম্যাক্সিতে বুতাম পাবেন।
বোতাম দেওয়া সামনে, আর সবগুলোতে সামনে বোতাম দেওয়া।
ফ্যাব্রিক্স দেখেন একদম স্পেশাল ফ্যাব্রিক্স, দাম থাকবে মাত্র হোলসেল প্রাইস ছয়শো টাকা, ফিক্সড প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা। এটা দেখেন এত চড়া বডিটা দেখেন, এবং এটার হাতাটাও থাকছে বড়, হাতা থাকছে বড়।
এটা বড় বড়
এটার প্রাইস থাকছে ছয়শো তিরিশ টাকা।
ছয়শো তিরিশ টাকা। বড় হাতাগুলি ছয়শো তিরিশ টাকা।
Okay, same print just colour change.
এই যে দেখেন, same print, just colour change, price থাকবে, হাতারগুলো থাকবে ছয়শো তিরিশ টাকা।
হ্যাঁ, একটু লাইনে থাকেন। আচ্ছা বলেন, কাস্টমারের নাম?
এই যে দেখেন, লেস করা, অনেক বড় বডি, হাতা থাকবে একদম ফ্রি হাতা, বড় সাইজের ইন্ডিয়ান অর্গেন্ডির মধ্যে বড় হাতার ম্যাক্সি, দাম মাত্র ছয়শো তিরিশ টাকা।
লেস করা গলা
বড় হাতার জন্য মাত্র তিরিশ টাকা বাড়িয়েছে। দেখেন কালার দেখেছেন, মাশাআল্লাহ। প্রিন্টগুলো এক এক করে সবই দেখিয়ে দিচ্ছি। দেখেন বডি কত বড় দেখেছেন, পঞ্চাশ বায়ান্ন মিনিমাম হয়ে যাবে। বড় হাতার ম্যাক্সি, দেখেন কালার দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এগুলো পেয়ে যাবেন আপনারা একই কর্পোরেশনে, অনলাইনে নিতে পারবেন। বড় হাতারটা থাকবে ছয়শো তিরিশ আর ছোট হাতারটা থাকবে ছয়শো টাকা ফিক্সড ফাইনাল প্রাইস, কোনো দামাদামি চলবে না।
ছয়শো টাকা, একদম ফিক্সড প্রাইস, কেউ কোনো দামাদামি করবেন না।
এক একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেটের বিপরীত। আল্লাহ হাফেজ।